বিসমিল্লাহির রহমানির রহিম। একজন বাদশা ছিলেন যিনি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ভ্রমণ করেছিলেন। তিনি ছিলেন ন্যায়পরায়ণ, শক্তিশালী ও আল্লাহর প্রিয় বান্দা। তার নাম ছিল জুলকারনাইন। পৃথিবীর মানুষ তাকে স্মরণ করে সেই প্রাচীরের জন্য যা তিনি নির্মাণ করেছিলেন দুষ্ট ইয়াজুজ-মাজুজ থেকে মানব জাতিকে রক্ষার উদ্দেশ্যে। আজ আমরা শুনব সে মহামানিত কাহিনী। জুলকারনাইন ছিলেন আল্লাহ প্রদত্ত শক্তি ও প্রজ্ঞার অধিকারী এক বাদশাহ। কোরআনে তার কাহিনী উল্লেখ আছে। তিনি ছিলেন এমন এক বাদশাহ যিনি শুধু রাজত্বই করেননি, ন্যায় বিচার ও আল্লাহ ভীতি দিয়ে পৃথিবীর মানুষকে রক্ষা করেছিলেন। আল্লাহ তাকে এমন ক্ষমতা দিয়েছিলেন যে তিনি এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত ভ্রমণ করেছিলেন। পূর্ব, পশ্চিম ও উত্তর সব জায়গায় তিনি পৌঁছেছিলেন এবং বিভিন্ন জাতির সাথে সাক্ষাৎ করেছিলেন। ভ্রমণের এক পর্যায়ে তিনি দুই পাহাড়ের মাঝামাঝি এক স্থানে পৌঁছালেন। সেখানে এক জাতি বাস করত। তারা অত্যন্ত আতঙ্কিত হয়ে জুলকারনাইনের কাছে এসে বলল, হে বাদশাহ, ইয়াজুজ-মাজুজ নামে এক ভয়ঙ্কর জাতি আছে। তারা আমাদের জমি লুট করে, ঘর বাড়ি ধ্বংস করে, মানুষ হত্যা করে। আমরা আপনাকে কিছু পারিশ্রমিক দেব, আপনি দয়া করে আমাদের জন্য একটি বাধা তৈরি করে দিন। জুলকারনাইন বললেন, আল্লাহ আমাকে যথেষ্ট শক্তি ও সম্পদ দিয়েছেন। আমি তোমাদের কাছ থেকে কোনো পারিশ্রমিক নেব না, তবে তোমরা সবাই মিলে কাজে আমাকে সাহায্য করবে। জুলকারনাইন তখন আদেশ দিলেন, তোমরা বড় বড় লোহার টুকরা নিয়ে আসো। মানুষ লোহার টুকরা এনে দুই পাহাড়ের ফাঁকে ভরতে শুরু করলো। ফাঁক পূর্ণ হলে তিনি বললেন, এখন আগুন জ্বালাও। তারা আগুন জ্বালিয়ে লোহাকে লাল করে তুলল। এরপর জুলকারনাইন বেলিত সামা তে লোহার উপর ঢেলে দিলেন। ফলাফল হলো এক বিশাল ও শক্তিশালী লোহার প্রাচীর তৈরি হলো। যখন ইয়াজুজ-মাজুজ এলো, তারা প্রাচীর ভাঙার চেষ্টা করলে, খুঁড়তে লাগলো, উপরে চড়তে লাগলো, কিন্তু সফল হলো।
এইভাবে আল্লাহর রহমতে সে জাতি নিরাপদ হল। প্রাচীর তৈরি হওয়ার পর জুলকারনাইন বললেন, এটি আমার শক্তি নয়, বরং এটি আমার রবের রহমত। কিন্তু মনে রেখো, যখন আল্লাহর
প্রতিষ্ঠিত সময় আসবে, তখন সেই প্রাচীর ভেঙে পড়বে এবং
ইয়াজুজ-মাজুজ আবার বের হয়ে আসবে। এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি, একজন প্রকৃত নেতা মানুষের উপকার করে, পারিশ্রমিকের জন্য নয়। আল্লাহ দেওয়া ক্ষমতা মানুষের কল্যাণে ব্যবহার করতে হবে। আল্লাহ যাকে রক্ষা করেন, দুনিয়ার কোনো শক্তি তাকে ক্ষতি করতে পারে না। আল্লাহ প্রতিষ্ঠিত সময় এলে কোনো দেওয়াল, কোনো শক্তি তাকে ঠেকাতে পারবে না। আজও বিজ্ঞানীরা খুঁজছেন সেই ইয়াজুজ মাজুজের হাত থেকে রক্ষা করা সেই প্রাচীরটি, কিন্তু জানি না কবে সে প্রাচীরের সন্ধান মানুষ করতে পারবে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমিন। তবে আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো বন্ধু, ভালো থেকো, সুস্থ থেকো। সবশেষে বলি, নিজের পিতামাতাকে যত্ন নিও, নিজের পিতামাতার খেয়াল রেখবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।
আ।